মাথাভাঙ্গা শহরের ১ নম্বর ওয়ার্ডের মদন মোহন পাড়া এলাকায় একটি বাড়িতে অভিযান চালিয়ে ৮ গ্রাম ৮০০ মিলিগ্রাম ব্রাউন সুগার সহ বুবাই বর্মন নামে এক যুবককে গ্রেপ্তার করলো মাথাভাঙ্গা থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে এদিন মাথাভাঙ্গা থানার পুলিশ অভিযান চালিয়ে এই ব্রাউন সুগার উদ্ধার করে একজনকে গ্রেপ্তার করে।
রাজেশ।
স্যার, আজকে আপনারা এখানে অভিযানে এলেন, মানে কেন এই অভিযান, কি উদ্ধার হলো?
আমাদের কাছে গোপন সূত্রে খবর ছিল যে মাথাভাঙা ১ নম্বর ওয়ার্ডে বুবাই বর্মনের হাউজে বাড়িতে কিছু কন্ট্রাব্যান্ড আর্টিকেলস সে স্টোর করে। সেই গোপন সূত্র ধরে মাথাভাঙা পুলিশ স্টেশনের পুলিশ টিম দিয়ে অভিযান চালানো হয় এবং অভিযান চালিয়ে আমরা কিছু পরিমাণ কন্ট্রাব্যান্ড সাবস্ট্যান্স পেয়ে যাই এবং সেটা দেখে মনে হচ্ছে।
হ্যাঁ।